Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে এখন আমি রেডি ফেডি হয়ে গেছি, পুজো দেব। পুজো দিয়ে তারপরে আমি যাব সাইকেল পুজো দিতে। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সবাই প্লিজ জানাবে কমেন্টে। এখন দেখো আমি আজকে বড় সাইকেলটা পুজো করছি। আগে বড় সাইকেল পুজো দেওয়া হয়ে গেল, এবার ছোটো সাইকেলটা পুজো করবো। ও সিঁদুরের ফোঁটা, ফুল সব কিছু দিয়ে বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তারপরে এসেছি গাড়ি পুজো দিতে। গাড়ি পুজো দিতে দিতে বারবার খালি হাওয়া দিচ্ছে আর মোমবাতিটা নিভে যাচ্ছে, তাই আমি হেসে হেসেই পুজো দিচ্ছিলাম। আর ধূপকাঠিটা আবার কোথায় পুঁতে দেবো সে জায়গাটাই খুঁজে পাচ্ছিলাম না। লাস্টে বর বললো যে নাম্বার প্লেটেই পুঁতে দাও, তো নাম্বার প্লেটে পুঁতে দিলাম। তারপর কটা পোজ টোজ দিয়ে নিলাম, কটা ফটো তুলে নিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরে চলে এসেছি। এই যে ডালা সব রেডি, আমরা ঠাকুরের সামনে রেখে দিই। Good bye, tata.